হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। তো দেখো রেডি সেডি হয়ে আমি মা বাবা চলে গেছিলাম কিন্তু রথের মেলায়। আর রথের মেলা জানোই তো, আমাদের এখানে কিন্তু স্বাস্থ্য নদীর মাঠে রথের মেলা হয়, যেখানে আর কি হবিবপুরের রথটা হচ্ছে আমাদের স্বাস্থ্য নদীর মাঠে আসে সাত দিনের জন্য। তো দেখো মেলায় ঢুকেই দেখি কত কাদা, আর সামনেই দেখো একটা লাইটিং করেছে। তো যাই হোক, কাদা দেখে আমরা সামনে দিয়ে গেলাম না, আমরা কিন্তু মেলার ভেতর থেকে ঘুরে ঘুরেই যাবো মন্দিরের সামনে। আর দেখো দোকানের সামনে যেহেতু কাদা হয়ে গেছিলো, তাই কিন্তু কাঠ দিয়ে পুরো রাস্তা বানিয়ে দিয়েছিল। আর নর্মালি মেলায় যেসব দোকান আর কি দেখা যায়, হচ্ছে কানের টানের দোকান, তারপর কাপের প্লেট, এসব নানা রকমের দোকান। তো যাই হোক, দোকানপাট দেখতে দেখতে আমরা এখন যাবো মন্দিরের সামনে। তো দেখো বন্ধুরা চলে এসেছি। আর এইখানটায় না হালকা হালকা কাদা ছিল, খুব একটা কাদা ছিল না। তো চলো এখন জগন্নাথকে জগন্নাথের দর্শন করা যাক। আর সামনেই জানো তো মন্দিরের একদম সামনেই জগন্নাথ প্রসাদের স্টল কিন্তু ছিল, একটা খুব বড় স্টল। তো যাই হোক, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যাচ্ছিলো, প্রসাদ, নিরামিষ সমস্ত। তো চলো ফাইনালি কিন্তু এখন জগন্নাথের দর্শন আমি করতে যাচ্ছি। আর সেদিন কিন্তু প্রথম দিনই আমরা মেলায় চলে গেছিলাম। আর মেলায় কিন্তু প্রথম দিনই বেশ ভালোই ভিড় ছিল। আর আমাদের যেতে যেতে তাও নটা বেজে গেছিলো, তাও দেখো টুকিটাকি কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো যাই হোক, ঢুকে পড়েছি। আর ঢুকেই দেখ সামনে দেখছি হচ্ছে শ্রী প্রভুপাদের একটা মূর্তি ছিল, যেখানে আর কি ফুল টুল দিয়ে সাজানো ছিল। তারপর এই দেখো বন্ধুরা, ফাইনাল কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরামের দর্শন কিন্তু আমি পেয়ে গেছি। আর যেহেতু ওরা আজই মাসি বাড়ি এসেছিলো, তাই কিন্তু খুব একটা সাজানো ছিল না, সিম্পলভাবে রাখা ছিল। পরে গেলে কিন্তু তোমরা এক একদিন এক এক বেশে জগন্নাথের দেখতে পাবে, একদিন ফুলের বেশে, ময়ূরের বেশে। তো যাক, তারপরে এই যে চৈতন্যদেব ঠাকুরের দর্শন করে নিলাম। আর পাশেই কিন্তু জগন্নাথ মন্দিরের পাশেই কিন্তু রথটা রেখে দেওয়া হয়েছিল আর কি, যেই রথে করে জগন্নাথ তার মাসির বাড়ি এসেছে। আর এখানে সবাই রথের দড়িতে নমস্কার করছিল। তো আর সবাইকে দেখে আমি একটু গেছিলাম নমস্কার করতে। আর এই দেখো একদম পাশেই কিন্তু রথটা রাখা ছিল। আর তারপর জানো না বন্ধুরা, রথ মানেই তো হলো কাদা, আর রথে বৃষ্টি তো হবেই, আর বৃষ্টি হলে তো প্যাচ প্যাচে কাদা হবেই। আর দেখো কত কাদা। তো যাক, রাত অনেক হয়ে গেছিলো, তাই চারিদিকটা বেশ ভালোই ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো। তো দেখো বন্ধুরা, আবার রথ দেখা কমপ্লিট। এবার তো কিছু খাওয়া দাওয়ার পালা, তাই আমরা কিন্তু চলে এসেছি পাপড়ি চাটের দোকানে। আর এসে একটা পাপড়ি চাট অর্ডার দিয়ে দিয়েছি। আর মেলায় আসলে পাপড়ি চাট আমি খাবো না সেটা হতেই পারে না। আর এখানে বাদামের দোকান ছিল, মানে রাত হয়ে গেছিলো তাই ফাঁকাই হয়েছিল। আর এখানে দেখো আমার মা কিন্তু ঘুগনি খাচ্ছিলো, আর সাথে বাবাকে একটু খাইয়ে দিল, আমি আর ঘুগনি খাইনি। তারপর ফাইনালি আমার পাপড়ি চাট চলে এসেছে। তো চলো এখন পাপড়ি চাট খেয়ে নেওয়া যাক। তো পাপড়ি চাট খেয়ে কিন্তু আমরা চলে এসেছি পাপড় খেতে। আর রথের মেলায় পাপড় না খেলে হয়? তো আজকের মতন এইটুকুনি, টাটা।